তো নমস্কার বন্ধুরা, তো আজকেও চলে এসেছি তোমাদের একটা। তো এটা আমি রেগুলার যে বলেছিলাম যে ফেস ওয়াশের বদলে ইউজ করি বেসন দিয়ে, তো আজকে আমি দই দিয়ে করব। কিন্তু আজকে কি হয়েছে বলো তো, আজকে একটু বেশি রাত হয়ে গেছে, ছিলাম না সারাদিন। আজকে প্রচুর ট্যান পড়েছে, মানে আজকে ঢাকা দিয়ে পড়িনি আর সারাটা দিন আজকে রোদে প্রচুর ঘুরেছি, তো প্রচুর ট্যান পড়ে গেছে আজকে। আর কি বলো তো, তোমার ইনস্ট্যান্ট যদি তুমি একটা ট্যান তোলার ব্যবস্থা করো তো সেই ট্যানটা না বসে যায় না। তো যেটা আগে আমি খুব ভুল করতাম, ধরো ট্যান পড়েছে তো 2-3 দিন পরে আমি একটা কিছু করে নেব, তো ট্যানটা উঠে যাবে। তো এই ভুলটা এখন করি না খুব একটা। তো আজকে কিভাবে করব দেখো তোমাদের। তো আমার একবার কি হয়েছিল বলো তো, পুরীর দীঘাতেও গিয়েছিলাম, দীঘাতে এসে খুব ট্যান পড়েছিল, কিন্তু পুরীতে গিয়ে এত ট্যান পড়ে গেছিলো। আর কি বলো তো, আমরা না মুখের ট্যান আমরা কি বলে হচ্ছে, এই আমি কি দিচ্ছি দেখো একবার, টমেটো দিয়ে। তো আমি তো মুখে টমেটোটা ডিরেক্ট ইউজ করি না বলেছিলাম তোমাকে, তো ওই জন্য অ্যালার্জির প্রবলেম হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায় আমার। তো এই যে দেখো টমেটোটা আমি গোলাপ জলটা টমেটোটা দিয়ে দিলাম। এই ছোট্ট একটা টমেটো, বাজারে গেলে আমি কি করি বলো তো, বড় বড় টমেটো আনি না, ছোটো টমেটো আনি। তাহলে একটা এতে ঠোঁটটাও আমার ট্যান পড়েছে, তো ঠোঁটটা দিয়ে দিলাম। আর টমেটোটা ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি ট্যানটাকে উঠিয়ে দেয়। তো তোমরা যারা রোদে খুব ঘোরো, তো রাত্রিবেলায় এসে 2 মিনিটের জন্য হোক একটা টমেটো হাফ করে নেবে, গোটা টমেটোও লাগবে না, জাস্ট ঘষে নেবে এইভাবে, দেখবে ট্যানটা খুব তাড়াতাড়ি চলে যায়, ঠিক আছে। তো আমি তো এটা দিয়ে তারপরে বেসন দিয়ে মুখ ধুয়ে নেবে, আর কিচ্ছু করতে হবে না। আর যদি সম্ভব হয় একটু কাঁচা হলুদ দিবে, কাঁচা হলুদ তো খুব মানে মুখের দাগ ছোপ তুলতে সাহায্য করে, আর বেসনটা তো নোংরা বললাম। আর যদি মধু দাও, মধুটা হেলদি করে স্কিনটাকে। তো যদি সম্ভব হয় করবে, না হলে টমেটো দিয়ে মুখটা ধুয়ে জাস্ট এই দেখো আমি জাস্ট ঘষে নিয়ে মুখটা মুছে নিলাম। একবার কি বললাম গল্পটা করতে করতে তোমার পুরীতে গেছিলাম, বুঝলে তো। তো দেখো দেখো মুখটা প্রথমে কীরকম কালো ছিল, জাস্ট আজকে আমি জল দিয়ে ধুয়েছি মুখটা, তোমাদের সামনেই করছি, ঠিক আছে। তো হাতেও প্রচুর আজকে মানে তোমার কাজও ছিল রোদে, আর বাবার শরীরটা ভালো না, ডাক্তারের চেক আপ আছে বলে বাবাকে রিপোর্ট করাতে নিয়ে গেছিলাম। তো সারাদিন আজকে আমি রোদে ঘুরেছিলাম, তো এক ফোঁটা ঢাকা ঢোকা দিতে পারিনি, তো ভালোই ট্যান পড়েছে আমার আজকে। তো বুঝেই গেছিলাম। তো আমার আবার রোদে বেরোলে একটু র্যাশও বেরিয়ে যায়, দানা দানা র্যাশও বেরিয়ে গেছে। তো দেখো কতটা একটু একটু ক্লিন লাগছে মুখটা, তো লাইট জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো। তো ওই যে বলেছিলাম যে ব্রণ উঠেছিল, যে ব্রণটা মিশে গেছে জানো তো, মানে একটা তো মিশে গেছে আর একটু একটু পেকে গেছিলো, তো পাকার ভাতটা ওই যে ভাত টাইপের যেটা হয় সাদাটা, ওটা বেরিয়ে গেছে, তাই এটা বসে গেছে। তো আর আজকে দিলাম, দিব আবার লাস্টে। তো কিচ্ছু না, তো এই যে আমি এটার সাথে ইউজ করছি কি তোমার হচ্ছে আজকে একটু হাতেও দেবো, হাতটাও ট্যান পড়েছে তাই একটু বেশি করে নিয়েছি। তো বেসন তোমার পরিমাণ মতন দেবে, যদি মুখে দাও 1 চামচ। আজকে এই হলুদের কালারটা আমার খুব একটা বেশি হয়নি, শুকনো হলুদগুলো মা গাছ ফেলে দিয়েছিলাম বলে, মানে ফেলে দিয়েছিলাম বলে মাটিতে ফেলে দিলে গাছ হয়ে যায়। তো কাঁচা হলুদটার রঙটা আমার মানে পুরো বাড়ির যে হলুদটা হয়েছে সেটা খুব একটা হয়নি। হলুদ মুখের জন্য খুবই ভালো, প্লাস মুখ উজ্জ্বল করতে সাহায্য করে, কিন্তু বেশি হলুদ দিলে মুখ কালো লাগে। আমি জাস্ট অল্প দিই, তো তোমরাও তাই দেবে। হ্যাঁ, আর যাদের শ্যুট করবে দেবে, আমার খুব একটা বেশি হলুদ শ্যুট করে না। তো আর ওর মধ্যে আমি একটু মধু দিয়ে দিয়েছি আর অ্যালোভেরা আর গোলাপ জল তো মুখে দিয়েই দিয়েছিলাম। তো এই তো, আর দই দিয়েছি আজকে, ঠিক আছে, দই দিয়ে করছি আজকে। তো এই তো দই 1 চামচ পরিমাণ মতন, তুমি বেশি করলে, আর বেসন 1 চামচ, অল্প একটু মধু, অ্যালোভেরা, ব্যাস। এটা তো আমি ঠোঁটেও দিচ্ছি, ঠোঁটটাও ভালো ট্যান পড়েছে। তো যারা আমি তোমাদের একটা ঠোঁটের tan remove আমি একটা আনবো, আমার ঠোঁটটা যা বাজে হয়ে গেছিলো গো, কী হয়েছিল বলো তো, ট্যান তো ট্যান, আমি প্রচুর মানে আগে লিপস্টিকও দিতাম না, শান্তিনিকেতনে গিয়ে লিপস্টিক দিতে ভীষণ ভালোবাসতাম। যত ভালো দামি কোম্পানি হোক, প্রথমে ভেজলিন বা লিপ বাম দিয়ে তারপরে তোমার লিপস্টিক ইউজ করবে, খুব কালো হয়ে যায় ঠোঁট। আমিও ল্যাকমি ইউজ করি বা অরিফ্লেমের লিপস্টিক ইউজ করি, তো ভালো, আরও এখন অনেক কোম্পানি, কিন্তু তবুও ঠোঁটে খুব কালো হয়ে যায়। সেই কালোটা কীভাবে উঠিয়েছি তো তোমাদের বলবো আমি। আজকে আমি মুখে টুকে মেখে নিয়েছি। কি বললাম বলো তো, তোমরা ধরো সমুদ্রে ঘুরতে গেছো পুরী বা তোমার হচ্ছে দীঘাতে, তো এবার আমি ওরকম গেছিলাম বুঝলে তো। তো এবার আমি 15 মিনিট রাখলাম, ঠিক আছে, খুব টাইট করতে দিলাম না। তো তোমাদের সামনে দেখো আমি তুলবো। তো পুরীতে গেছিলাম বুঝলে তো, হাত আমরা কি তাও আমরা ধরো মুখে ধরো ফেস ওয়াশ করি বা কি ক্রিম মাখি বা সানস্ক্রিন মাখি, কিছু না কিছু তো মুখটার মধ্যে মাখি। তো দেখো তোমাদের সামনে মুছে একটু ইনস্ট্যান্ট মানে তোমাদের সামনে দেখাচ্ছি, মুছে দেখো কতটা মানে পরিষ্কার লাগছে, দেখো ক্লিন লাগছে, দেখো স্পটগুলো অনেকটা মানে কালো দাগটা অনেকটা কম কম লাগছে। তো আগে তো আমি ছবি তুলতাম না জানো, মানে মুখে যখন এত কালো হয়ে গেছিলো। তো দেখো মুখটা কত ক্লিন লাগছে। তো আমি এবার একটু ওয়াশ করে আসি, তারপরে তোমাদের গোটাটা দেখাচ্ছি। তো দেখো চোখের সাথে ডিফারেন্টটা বুঝতে পারছো। তো এবার হচ্ছে দেখো এই যে মুখ ধুয়ে এলাম। তো পুরীতে যখন গেছিলাম না, তো তোমার এই দেখো হাতটাও কত ট্যান কম উঠেছে, দেখো হাতটাও কত কালো হয়ে গেছিলো, ঠোঁটটা। তো পুরীতে যখন গেছিলাম, পুরীতে তোমার এত ট্যান পড়েছিল, যেটা বললাম মুখে আমাদের ট্যান টুকটাক উঠে যায় কেন, আমরা কিছু না কিছু মুখে করি। হাতের কিন্তু পায়ের যত্ন আমরা কোনো সময় নিই না, তাই হাতের ট্যান পায়ের ট্যানটা চট করে ওঠে না। আর মুখের ট্যান যাও উঠে যায়, হাতের ট্যান চট করে ওঠে না। আমার তো প্রচুর হাতে ট্যান আছে, আগের মানে আমার ডিফারেন্ট প্রচুর হাতের সাথে আমার ফেসে। তো তোমার হচ্ছে এই যে অ্যালোভেরার গোলাপ জলটা আমি মেখে নিলাম, এটাই মেখে নিই। তো পুরীতে যাওয়ার পরে না আমি তখন এত বুঝতাম না তো, আর আমি মানে এতটা পাত্তা দিইনি, কিন্তু ওই যে ট্যানটা পড়েছে না, আজও আমার সেভাবে আর ওই হাতের ট্যানটা আর ওঠেনি পুরী থেকে আসার পর। তো অনেক দিন আগেই গেছিলাম। তো এরকমই যখনই সমুদ্র থেকে আসবে এসে নিয়ে আগে ট্যান তোলার ব্যবস্থা রাখবে, আর রোদে ঘুরে এসে নিয়ে জাস্ট কিছু না করলেও টমেটো দিয়ে মুখটা দেবে, কি মধু বা অ্যালোভেরা দিয়ে, ডিরেক্ট দিবে না। আর হচ্ছে তারপরে ধরো একটু বেসন দিয়ে মুখটা ধুয়ে নেবে। তো দেখো ডিফারেন্টটা আমি এবার ওই যে বলেছিলাম যে বোরোইনটা তোমার গরম করে নিলাম একটু, জাস্ট এটার মধ্যে আমি দিচ্ছি, অনেক কমেই গেছে নাই ধরতে গেলে এটা। তো এই যে বললাম না আজকে একটু রোদে বেরিয়েছিলাম বলে একটু র্যাশ র্যাশ বেরিয়েছে, তো এগুলোর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে একটু দিয়ে দিলাম, এই দাগগুলোর মধ্যে একটু ঠোঁটেও দিয়ে দিলাম একটু। তো আমার আলোটা চার্জ শেষ বলে আলো আর নেই, তো ওই জন্য বোঝা যাচ্ছে না। তো তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসি, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কি সমস্যা হয়েছে সেটা আমার সাথে শেয়ার করো, সেই হিসাবে আমি তোমাদের ভিডিও দেখাবো। তো দেখো এই যে দাগগুলো কত কমে গেছে, ডিফারেন্টটা সেলফিতে ছবি তুলেছি, হ্যাঁ কোনো ফিল্টার দেওয়া নেই। তো দেখো ঠোঁটটা কত ট্যান কম লাগছে। তো ভালো থেকো, এখানে শেষ।